2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে প্রবাসীদের জন্য বরাদ্দ কমেছে 25%। তবে বিদেশ গমন প্রক্রিয়া সহজীকরণ ও দক্ষতা উন্নয়নে থাকছে একাধিক পরিকল্পনা। 7,90,000 কোটি টাকার বাজেটের খসড়া পেশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জন্য এবার বরাদ্দ কমানো হয়েছে 25%। চলতি অর্থবছরের সংশোধনী বাজেটে যেখানে বরাদ্দ ছিল ১,১৪০ কোটি টাকা, সেখানে আগামী অর্থবছরে প্রস্তাব করা হয়েছে মাত্র ৮৫৫ কোটি টাকা। এর মধ্যে পরিচালনায় ব্যয় ধরা হয়েছে ৪৫১ কোটি টাকা। বরাদ্দ কমলেও বিদেশ গমনে ইচ্ছুকদের প্রশিক্ষণের জন্য জোরালো পরিকল্পনা রয়েছে বাজেটে। জেলা পর্যায়ে ৭০টি ও উপজেলা পর্যায়ে ৪০টি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আধুনিকায়নের ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে আরও ৫০টি উপজেলায় স্থাপন করা হবে ৫০টি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। বিদেশ গমন প্রক্রিয়া সহজ ও স্বচ্ছ করতে চালু হচ্ছে ডিজিটাল ExitClearanceSystem. এখন পর্যন্ত ৬টি জেলায় এই সুবিধা চালু আছে। ধাপে ধাপে তা ছড়িয়ে দেওয়া হবে সারা দেশে। শ্রমিকদের প্রতারণা থেকে রক্ষা করতে চালু হচ্ছে ডিজিটাল অভিযোগ দাখিল ও নিষ্পত্তি ব্যবস্থা। সরকার বলছে, এইসব পদক্ষেপ প্রবাসী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করবে এবং রেমিটেন্স প্রবাহ বাড়বে। প্রবাসীদের জন্য বরাদ্দ কমলেও বাজেটে নেওয়া হয়েছে একাধিক সংস্কারমুখী উদ্যোগ।